এবার রাস্তায় নামলো শিক্ষকরা। নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি জাতীয় শিক্ষক ফোরামের। অর্থাৎ সকল শিক্ষকদের নিয়ে একটা জাতীয় শিক্ষক ফোরাম গঠন করা হয়েছে, তাদের দাবি এই নতুন শিক্ষাক্রমকে বাতিল করতে হবে। তো চলো আমরা দেখে আসি নিউজটা কি। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মাহবুবুর রহমান বলেছেন, নতুন কারিকুলাম বাতিল করতে হবে, সেই সঙ্গে নতুন শিক্ষা কমিশন গঠন করে জনগণের প্রত্যাশার আলোকে কারিকুলাম প্রণয়ন করতে হবে। অর্থাৎ আমরা জানি গতকাল 10ই আগস্ট একটা গুজব ছড়িয়ে যায় যে নতুন কারিকুলাম বাতিল। আসলে নতুন কারিকুলাম বাতিল বলা হয়নি, সেখানে বলা হয়েছে কার্যক্রম, পাঠশালা এসবগুলো বাতিল করা হয়েছে, কিন্তু নতুন কারিকুলাম কিন্তু বাতিল করা হয়নি। সেই গুজবের পরপরই কিন্তু তারা রাস্তায় নামে। দেখো, এটাও 10ই আগস্টই পোস্ট, আজকে 11 তারিখের সকালবেলা। তো এখানে বলেছে শনিবার 10ই আগস্ট বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির আয়োজনে গণহত্যার বিচার, শিক্ষা কারিকুলাম বাতিল ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান এর সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে গণহত্যার বিচার এবং আহত সব ছাত্র জনতার সুচিকিৎসার দায়িত্বভার গ্রহণ করার জন্য নতুন সরকারের নিকট দাবি জানানো হয়। মানববন্ধন কর্মসূচি থেকে আগামী 17ই আগস্ট শনিবার জেলায় জেলায় গণহত্যার বিচার, কারিকুলাম বাতিল, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। অর্থাৎ 2 থেকে 3টা কারণে কিন্তু গতকাল বিকেল 3টায় ঢাকা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটা হয় এবং মানববন্ধনটা 2 থেকে 3টা কারণে। প্রথম কারণ গণহত্যার বিচার, এত যে হত্যা করলো তাহলে সরকারের কি বিচার হবে না, সে বিচার সম্পর্কে। 2 নম্বর কারিকুলাম বাতিল সম্পর্কে, 3 নম্বর শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সম্পর্কে ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে। তো এই বিষয়ে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, জাস্ট তোমরা বুঝতে পারছো। কাল সকাল 10টায় গুজবটা ছড়ায় যে নতুন কারিকুলাম বাতিল, আর কাল বিকেল 3টার দিকে যে মানববন্ধনটা হয় জাতীয় শিক্ষক ফোরামের, সেই মানববন্ধনে জাতীয় শিক্ষক ফোরামের প্রধান মাহবুবুর রহমান কিন্তু এই দাবিটা জানান যে নতুন কারিকুলাম এখনই বাতিল করতে হবে। তো এই বিষয়ে আপডেট তো আমরা পরপরই আস্তে আস্তে জানিয়ে দেবো সব কিছু। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।